নমস্কার বন্ধুরা, স্মৃতির অলিগলিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের শোনাবো দেবব্রত সিংহের আঞ্চলিক ভাষায় লেখা এক কবিতা। একজন শিক্ষিত মাস্টারের চোখে কালো রঙের লাঞ্ছনা, সমাজে খ্যাতি পাবার লোভে কাঠকুড়ানিকে বিয়ের অভিনয় করা, ভালোবাসার ছলে প্রতারণা। দেবব্রত সিংহের কবিতায় উঠে এসেছে সমাজের কঠিন চিত্র। গঙ্গার জলে ঠেলে ফেলে দেওয়া হয় সেই কাঠকুড়ানিকে, তবুও সে সাঁতরায়, বাঁধন ছিঁড়ে জেগে ওঠে সেই নারী। হে যুগের মৃণাল আজ স্বাধীন। পায়ের তলার আশ্রয় ছেড়ে সে চিঠি লেখে নির্ভীকভাবে। যদি কবিতাটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের বাটন ধরে ঝুলে পড়ো আর টুং করে আওয়াজ দিতে ভুলোনি জানো। সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলে চড়ে নদী পেরোতে যাইয়ে এক আষাঢ় মাসের হরকা বানে আমি আর আমার ভাই ভাসে গেছিলাম বানের তোড়ে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম বাঁচে। পাড়ার লোকে বললে, বিটি ছেলার জীবন তো, যদি বেটা ছেলে হতক তাহলে কি বাঁচতক? আমার মরণ লাই। সেই কথাটাই আজ তোমাকে নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা নয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়ি ছুটাই, লাল ধুলা উড়াই যেদিন আলিয়ে তোমরা পাহাড় কোলে জোরের ধারে চড়ুই ভাতি করতে আইলে, সেদিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খড় বার, মাসটা ছিল মধু মাস। টাড়ে টাড়ে ডাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধুমাস। আমার মরণ লাই। তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে মরণ লাই আমার। তুমি রাজপুত্তর, কত লেখা পড়া জানা মানুষ তুমি, B A M A pass, high স্কুলের মাস্টার। আমি আমি আর কে, কাঠকোড়ানি, রাঙামাটির গা ঘরের স্কুল ছুট কাঠকোড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে চাপা ফুলের পাড়া। আমি আমি একেবারে কালো, আঁকড় ফলের পাড়া, মিশমিশে কালো। তবে সবাই বলে কালো হলে হবে কি, আমার গড়ন খুবই ভালো। টানা টানা চোখ, বাঁশির মতো নাক, ছিপছিপে চেহারা। বাঘমুন্ডির হাটের হলুদ রঙের শাড়ি পরে দাঁড়াইলে, খোপায় লাল পলাশের ফুল গুঁজলে আমাকে নাকি দেখাই দারুণ, একেবারে মন ভুলানি, একেবারে মন কাড়ানি।
বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা ক্ষেত মজুর, এমনিতে তাই সবাই ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজনা নেশা ভাঙ করা মানুষ। দিন ফুরালে সন্ধ্যা হলেই তাকে হাতছানি দেয় মহুয়া তলার মদ ভাটি। ঘর দুয়ার, ছেলাপিলা, লেখাপড়া, বাপের কোনো দিকে নজর লাই। তখন বহুত ছোটবেলা, তখন থেকেই দেখতুম বাপ আমাকে বিদায় করলেই বাঁচে, একদম হাঁপ ছাড়ে বাঁচে। মা কিন্তু তা লয়। মা বলতো, এত ছোটতে বিহা কিসের, আর পাঁচটা বিটি ছেলে যেরম যাচ্ছে স্কুলে তেমনি যাক কিনি, দুপাতা লেখাপড়া করে আসুক। সেই করে টানে টুনে কোনো মতনে গায়ের স্কুলে ওই নাইন টুকুন। ইয়ার মাঝে বলা নাই কলাই, বাপ একদিন হুট করে লাগাই দিলে বিহা। তখন কি আর জানতাম তো, পুরুলিয়ার খোট্টাপাড়া জানকী যাদবের কাছে আগাম টাকা লিছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে, সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভাঙে দিয়েছিলাম সব। কাগজওয়ালারা টিভিওয়ালারা যে কোথায় থাকে কে জানে, তারা আমাকে নিয়ে এক ঘড়িকে দুনিয়া দিলে খবর করে। সে খবর তো দেখেছিলে তুমি। মিছা নাই বলবো, এত সব জানে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গায়ের লোকে দেবতা বলেছিল তোমাকে। মনে আছে আমার, সবটু মনে আছে। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে লেখাপড়া শেখাবে। তুমি বলেছিলে নতুন করে আমাকে ভর্তি করে দেবে স্কুলে। কাজের চাপে সে আর তোমার হলো কই? কত ব্যস্ত মানুষ তুমি। স্কুল, পার্টি, ক্লাব, বস্তিবাসী, গরিব দুঃখী, প্রতিবন্ধী, রক্তদান, জীবনদান, তোমার কত কাজ। এক একদিনে কাজের টানে তুমি বাহিরে কাটাতে রাত। এক একদিনে কাজের টানে ঘরের কথা মনে পড়তো না তোমার। এমনি করে দেখতে দেখতে ঘরের চাহে বাইরে থাকার সময় গেল বাড়ে। একদিন তোমার মা বললে, ও তো ঘর সংসারের মানুষই নয়, বিয়ে টিয়ে কেন যে গেল করতে, ওকে এসব মানায় না, বিয়ে টিয়ে একেবারে মানায় না। কথাখান শুনে কষ্ট হতো, খুব দুঃখ হতো। সেই দুঃখে একলা ঘরে দু চোখ দিয়ে জল গড়াতো আমার। তখন মনে পড়তো দিদিমার কথা। দিদিমা বলতো, গরিব ঘরের বিটি ছেলের আবার দুঃখ কিসের, আমাদের দুঃখ যা সুখ তা।
আর এই দেখ, আমার একটা কথা শুনে রাখ, যার রং কালো তার সব ভালো, তার মন ভালো। কিন্তু মন ভালো হলে হবে একটা কি, সে মনের খবর লিবার লোক কোথায়? বড় লোকদের হুজুগের কোনো কমতি নাই, কত রকমের হুজুগ। গরিব ঘরের বিহা ভাঙে যাওয়া কালো মাইয়াকে উদ্ধার করাও যে একটা হুজুগ, সে আমি জানবো কিরম করে। দেখলুম হুজুগটা একটু কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং নিয়ে। কালো রং ফর্সা করার যত রকমের নামি দামি রকমারি ক্রিম সব একের পর এক আনতে লাগলে তুমি। তার সঙ্গে আবার পালা করে শোনাইতে লাগিলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করলো বর, গায়ের রং কালো বলে বিয়া ভাঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে, এমনি সব আরো কত খারাপ খবর। তবে তুমি আবার সান্ত্বনাও দিতে। তুমি বলতে, কেন যে কাগজগুলো ছাপে এইসব খবর? আমি বলতুম, চাই নাই, এইসব খবর শুনতে নাই চাই। তুমি বলতে, দেখো খারাপ খবরও জানা দরকার তোমার, না হলে দেশটা যাচ্ছে কোন দিকে সে তুমি পারবে না বুঝতে। আমি বলেছিলাম, সেদিন আমি বলেছিলাম, এমন দেশকে বুঝে আমার কাজ লাই। এভাবেই চলে যাচ্ছিল দিনের পর দিন। তারপর একদিন জ্যৈষ্ঠী মাসের বেলা পড়তি অবেলায় তুমি বললে, হাওয়া খেতে যাব, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। কথা শুনে তোমার মুখের দিকে আমি রইলাম চাহে। তাই দেখে তুমি বললে, না না না, মিথ্যে নয়, সত্যি বলছি। সেই কতদিন আগে নতুন বউ হয়ে আসার পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন পূজা দিয়ে আইছিলাম গঙ্গার ঘাটে সিদ্ধেশ্বরী মন্দিরে। এপারে তোমাদের পুরনো শহর, ভাঙা মন্দির, চানের ঘাট, কাসর ঘণ্টা, ওপারে সবুজ ক্ষেত, সর্ষে ফুল, আখের বাতা, ইটভাটা, কত কিছুই না আছে। তোমার হাত ধরে কতদিন পরে আবার সেই গঙ্গার পাড়ে যাব। দিন ফুরোনো অবেলাতে আউলি বাউলি হাওয়ার তোড়ে আমার চুড়িদারের ওড়না যাচ্ছিল উড়ে। তুমি চাইছিলে নিরিবিলি, আরো নিরিবিলি। সে বহুত দূরে পোড়া মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার কেমন দম আসছিল আটকে। তোমার তখন বাঁধ ভাঙেছে ভালোবাসার। বউয়ের গলা জড়াই চুমু খাইয়ে আদর করার ধুমে তোমার তখন রা সরে নাই মুখে। আমি কাঠকুড়ানি, রাঙামাটির গাগি নামের স্কুল ছোট কাঠকুড়ানি। আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে? আমি কি আর বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারতো বুঝতে?
ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িকে নদীর জলে ফেলতে পারে ঠেলে? বলো না, এটা বুঝবো কিরম করে? কত কিছু যে বোঝার আছে এই দুনিয়ায়। এই যে তুমি B A M A pass, high স্কুলের মাস্টার, তুমিও কি পারছিলে বুঝতে? যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে, সে দিব্যি সাঁতার কাটে উথাল পাথাল ঢেউয়ের তালে। একদিন ঠিক নদী পার হয়ে যাইবে, অত বড় নদী পারো লাই বুঝতে, একদম পারো লাই। তাই তখনই পাড় ছাড়ে পালাইছিলে দৌড়ে। কি অদ্ভুত মানুষ তুমি! তোমাকে একদিন বসাইছিলাম দেবতার আসনে, বলো আজ তোমাকে কোথায় বসাবো বলো? দেখো মানুষে মানুষে কি তফাৎ দেখো। তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে। আরেকজন কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে দুহাত দিলে বাড়ায়ে। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইটভাটার বদলি মজদুর। না না, তোমার মতন লেখাপড়া জানা মাস্টার সে লয়, লেখাপড়ায় সে বিলকুল আনপড়। তুমি ভাবছো নালিশ করব তোমার নামে? না, নালিশ আমি করব না। কি হবে নালিশ করে? আমাদের এই পোড়া দেশটার সবই তো তোমাদের দখলে, নেতা মন্ত্রী থানা পুলিশ কোর্ট কাছারি সব। সেখানে গা গিরামের গরিব ঘরের মেয়েদের কতটুকুন আর জায়গা আছে বলো? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্য জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রাখে এক বড় মানুষের বহুতকালের কথা তোমাকে নতুন করে বলি শুনো। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি। আর আমার দরকার লাই, আর আমার দরকার লাই। তোমরা যে আপন ইচ্ছা মতো আপন দস্তুর দিয়ে জীবনটাকে চিরকাল পায়ের তলায় চাইপে রেখে দেবে, তোমাদের পা এত লম্বা লয়। ইতি মৃণাল, তোমাদের চরণতলাশ্রয় ছিন্না এ যুগের মৃণাল।